রাখি।
হাগি দাও, হাগি দাও। ও সোনা, কিসি করো দিদিভাইকে, কিসি করো, কিসি করো ভালো করে। এবার বলো, চলো চলো রাখি পরি। আগে রাখি পরতে হয়, তারপরে গিফট।
রাখি করি।
চলো
হুম।
দাঁড়াও, তোমার রাখিটা দিয়ে আমি
রাখি পরে নাও আগে, আগে রাখি।
ওয়াচ
আর তাহলে তুমি দিদিভাইকে কি গিফট দিচ্ছ? তোমার গিফটটা কোথায়?
আছে।
কোথায় সেটা? যাও নিয়ে আসো,
দেখবে এখানে লাইট জ্বলে। এটা দেখো, এটা দেখো,
যাও দিদিভাইয়ের গিফটটা নিয়ে আসো।
লাইট জ্বলে বিমানের জন্য।
আচ্ছা শোনো, আগে রাখিটা পরে নাও, আগে রাখিটা পরে নাও।
না, এটা দিতে হয় না।
চলো চলো বসো বসো, সব রেডি।
এই মা, এই শুধু এটা দিতে হয়।
হুম, চলো এবার রাখিটা পরে নাও।
চলো ওখানে সব রেডি। চলো প্রদীপ জ্বালিয়ে দাও।
সব ফটোটা নষ্ট হয়ে যাবে। চলো বসো।
চলো বসিস।
হ্যাঁ,
তা নয় করে তিনবার দাও।
লেগে যাবে তোমার তো।
না লাগবে না বাবা, বাবা কি সচেতন।
লাগবে না।
হ্যাঁ, এবার হ্যালো আছে দিদি, লেগে যাবে।
পরে দাও
কি এটা পরে দিই?
হ্যাঁ তো পরি দাও।
আমাকে, ক্যাটটা করে দাও।
হ্যাঁ পরে দাও। আই নবাব,
আচ্ছা দেখি হাতটা একটু স্পিন করে দাও একটু।
আমাকে ডক্টর নিয়ে আসবে না?
আনবো তো।
বাহ,
এটা তো বাবা পিসি না।
তোমাকে কালকে স্কুলেও পড়িয়েছে রাখি ফ্রেন্ডসরা? ও মা কি সুন্দর রাখি দিদিভাই বানিয়ে দিচ্ছে।
কেমন লাগছে?
দিদিভাই তুমি বানিয়েছো? ও দিদিভাই বানিয়েছে এত সুন্দর রাখিটা। বাহ, আচ্ছা তোমাকে তো দিদিভাই গিফট দিল, এবার তুমি দিদিভাইকে গিফট দেবে না?
দিব তো।
কোথায় সেটা?
আছে।
কি আছে, কি এনেছো তুমি?
আগে বলো, তারপরে আগে বলো।
আচ্ছা আগে তুমি, তোমাকে তো দিদিভাই একটা ওয়াচ দিয়েছে কি সুন্দর, তুমি কি দেবে? তুমি কি এনেছো দিদিভাইয়ের জন্য বলে দাও, কি কিনেছো?
খুলবে?
ওই বক্সটা দিবা?
কোনটা বাবা?
ও এই বক্সটা চাই?
বক্সটা দিবা?
বক্সটা, হ্যাঁ সে তুমি নাও, আগে দিদিভাইয়ের গিফটটা বলো।
ও দাও, আমি খুলে দিচ্ছি।
কই? ও তো নিজের ঘড়ি নিয়েই অবসেস, মানে অবসেশনের শেষ নাই ওর। ও নিজের ওয়াচ নেই, পুরো অবসেসড হয়ে গেছে।
তোমার পছন্দ হয়েছে গিফটটা?
এই
এই যে টিনটিন, গিফটটা পছন্দ হয়েছে?
এখানে রেখে দাও।
ও দেখো নিচে রাখছে।
রাখো রাখো।
আবার কথা বলবে না এখন, মন রোধ হয়েছে।
হ্যাঁ, এবার বন্ধ করে রেখে দাও।
এখন আর কোনো কথা নেই।
হ্যাঁ আচ্ছা শোনো, দিদিভাইকে দাও।
দাও, বন্ধ করে দিচ্ছি আমি, ঠিক করে দিচ্ছি। এই যে বন্ধ করে এখানে। Thank you.
তুমি দিয়ে দিয়েছো দিদিভাইকে গিফট? বাহ,
দিদিভাইকে জিজ্ঞেস করো পছন্দ হয়েছে কিনা।
বলো বলো দিদিভাই।
দিদিভাইকে জিজ্ঞেস করো পছন্দ হয়েছে কিনা।
পছন্দ হয়েছে?
ওয়াও, খুব পছন্দ হয়েছে। Thank you.
ও তো নিজের রাখি আর ওয়াচ নেই পাগল।
তোমার ওয়াচটা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
ওয়াচটা বেশি সুন্দর হয়েছে না রাখিটা? কোনটা?
রাগি ওয়াচ।
দুটোই।
বাহ, গুড।
আচ্ছা।
Good boy.
Chocolate.
দাঁড়াটা ভিডিও নেই। মা, তুমি দিন্নার ভাই হও?
হ্যাঁ।
তা কি হও?
পুটু ভাই হই দিন্নার। বলে বলে পুটু ভাই।
দিন্নার কি হও? পুটু ভাই হও? ও সোনা আমার, ও বাবা, চকোটা দাও বাবা, চকো ও চকোটা দাও।
না।
তুমি দিন্নার জন্য কি গিফট নিয়ে এসছো? তুমি দিন্নার জন্য কি গিফট নিয়ে এসছো?
বলে দিন্নার অনেক, বলে দিন্নার বড় গিফট আমি। বলে আমি হলাম দিন্নার সবচেয়ে বড় গিফট। বলো, বলো আমি দিন্নার সবচেয়ে বড় গিফট।
এটা আমি নিচ্ছি।
হ্যাঁ।
এটা আমি খাবো। দিন্নাটা আমাকে দিচ্ছে, এটা আমাকে দিচ্ছে।
ভাঙবে না। কি করছে, কি করছে?
ভাইয়ের ভিডিও দেখেছিস?
না, ভিডিও দেখিনি,
দেখেছি।
সময় হয়নি আজকে আমার।
মিশিয়ে ওখান থেকে ছাড়ছো না?
তুমি কি কৃষ্ণ সেজেছিলে? কার সাথে? তোমার রাধা কোথায়?
রাধা আছে।
তোমার রাধার নাম কি?
কি হলো, কি হলো তোমার? কি হলো? রাগটা কেন হলো বলো তো?
আমি পচা করে হাসতে না করছি।
সুন্দর করে হাসলে ভালো উঠবে ফটোটা, নাহলে মুখটা তো ওরকমই বেঁকে যাবে। তাহলে কি হবে? ই চিজ চিজ চিজ।
নাতি নাতনিদের নিয়ে আজকে রাখির দিনটা খুব ভালোই কাটলো। টাটা, তোমরা সবাই রাখি উৎসব ভালো করে কাটাও।